তো হ্যালো গাইস, গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ শুরু করলাম আজ সকাল থেকে। বন্ধুরা, আজকে সকালবেলা উঠে <clears throat> আমি ব্রেকফাস্ট করেছি, মায়ের করা চলবে না, আমি করেছি, আর চা করেছি। আর মা এদিকে দেখো বোনকে ঘুম পাড়িয়ে বসে আছে। আর তাহলে আমরা ব্রেকফাস্ট খাওয়া শুরু করি। ব্রেকফাস্টে কী কী আছে আপনার দিকে দেখিয়ে দিচ্ছে মা।
আর এইদিকে দেখো আমরা সব বসে আছি, এই সব ঘুম থেকে উঠলাম, শরীরটা তো খারাপ। আর এদিকে দেখো আমাদের পুচকু সোনা ঘুমাচ্ছে। আর আমাদের এখানে বৃষ্টি হয়েছিল আজকে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, আর আমারও ঠান্ডা লেগে গেছে, গলাটা পুরো ধরে গেছে, কেন জানি না কিসের জন্যে, কিন্তু সেরকম কিছু করিনি, তাও গলাটা ধরে গেছে। আর আর কে হচ্ছে বাড়িতে কেউ নাই, তোমার দাদা ভাই তো কাজে চলে গেছে, আর আমার ছেলে আছে, ছেলেই সব দেখাশোনা করছে। কেন যেহেতু আমার তো সিজার, কষ্ট হচ্ছে একটু, কাজকর্ম তো বেশি তো করা চলবে না। আর ওই জন্য দেখো যে আমার ছেলে সব করছে। আর সকালবেলা দেখবে ও নাস্তা তৈরি করেছে, কী নাস্তাটা তৈরি করেছে সেটা তোমরা দেখো। ওইদিকে দেখো ডিম পাউরুটি আর দুজনে দু কাপ চা করে নিয়ে এসছে, ও নিজেই বানিয়েছে।